আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের ধর্মজীবী মৌলবী বক্তা এবং পীর উম্মতেরা নিজ নিজ শিষ্যদেরকে কেমনে কোরআনচ্যুত করে। আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের ধর্মজীবী মৌলবী বক্তা এবং পীর উম্মতেরা নিজ নিজ অনুসারীদেরকে, নিজ নিজ শিষ্যদেরকে ঠিক সেইভাবেই কোরআনচ্যুত করে যেভাবে তারা আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করে রবের মুসলিম না হয়ে সুন্নি, শিয়া, সালাফি, কাদিয়ানি, আহমাদি হয়েছে। তারা সিহায় সিত্তা এবং কুতুবে আরবাকে মেনে নিজেদেরকে সঠিক মনে করে থাকে। অথচ কোরআন কি বলছে? তোমরা আল্লাহ এবং আল্লাহর বিশেষ বার্তাবাহক রাসূলের ইতাআত করো। কিন্তু শিয়া, সুন্নি, সালাফি মুসলমানেরা মোহাম্মদ ইবনে ইসমাইল বুখারীর এবং মোহাম্মদ ইবনে ইয়াকুব আল কুলাইনির লেখা রেওয়ায়াতের গ্রন্থকে ইতাআত করা বোঝাচ্ছে। কি আশ্চর্য! আল্লাহ বলছেন, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, নিশ্চয় এই কোরআন সর্বোত্তম পথ দেখায়। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াত মতে। আবার ছয় নম্বর সূরা আল আনআমের একশো তিপ্পান্ন আয়াতে আল্লাহ বলছেন, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান, আর এটি হচ্ছে আমার সোজা পথ। কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সেই আরব লোকটির যারা উম্মত, তাদের কথা হলো সিহায় সিত্তা এবং কুতুবে আরবা সঠিক পথ দেখায়। অথচ কোরআন দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে বলছে, যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি, এটি সেই কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নেই। কিন্তু এই দশটি হাদিসের গ্রন্থে সিহায় সিত্তা এবং কুতুবে আরবার ভিতরে যাবতীয় কিছু স্যাটানিক ভার্সেস এবং সন্দেহযুক্ত। তাই কোরআন যখন বলে আল্লাহ এবং আল্লাহর বিশেষ বার্তাবাহক রাসূলের ইতাআত করো, তখন এই শিয়া, সুন্নি, সালাফি মুসলমানেরা তারা বলে মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারীর এবং মোহাম্মদ ইবনে ইয়াকুব আল কুলাইনির লেখা রেওয়ায়েতের গ্রন্থকে ইতাআত করতে হবে। আর এটি তারা বুঝে চলেছে।
আর যখন আপনি আমি এদেরকে কোরআনের দিকে ডাক ডাকি বা ডাকার জন্য আমরা আয়াত তুলে ধরি, তখন তারা আমাদের পিছনে লেগে যায় গালি দেওয়ার জন্য। আসুন আমরা সবাই রবের ইসলামী কিংডমে এই কোরআনের আয়াতের দিকে ফেরত এসে সেই মতে আমরা আমাদের জীবনকে পরিচালনা করি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।